আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ Assaduzzaman Liton, সহকারী অধ্যাপক, নাক কান ও গলা বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। উনি আমার রোগী। আপনার নাম কি?
রবি,
রবি। আপনার বাসা কোথায়?
বাসা পালিমা, কালিহাতী থানা, নারায়ণ ইউনিয়ন, গ্রাম নাম পালিমা, টাঙ্গাইল।
টাঙ্গাইল। টাঙ্গাইল কালিহাতী থানায়। আচ্ছা, আপনার গলার স্বর এরকম কতদিন ধরে?
হয়তো তিন বছর
তিন বছর ধরে। আস্তে আস্তে এরকম বসে গেছে নাকি হঠাৎ করে?
আস্তে আস্তে বসে গেছে।
আস্তে আস্তে বসে গেছে। এখন কথা বলতে কি কষ্ট হয়?
অন্য কথা কইতে খুব তুলুম লাগে আর কি, খাওয়া শক্তি
শক্তি দিয়ে কথা বলতে হয়। গলা থেকে রক্ত আসে কাশির সাথে?
হঠাৎই তো হঠাৎ হয়, আসে না, হ্যাঁ শ্বাসকষ্ট হয়।
হঠাৎ আসতো। শ্বাসকষ্ট হয়? আচ্ছা, ঠিক আছে। দর্শক, আমরা এখন ওনার একটি পরীক্ষা করব। এই পরীক্ষাটির নাম fibre optic laryngoscopy, F O L. F O L পরীক্ষাটি দিয়ে আমরা গলার ভেতরে যে আমাদের শ্বাসনালী, এই শ্বাসনালীটি দেখে থাকি। আমরা এখন ওনার এফ ও এল পরীক্ষাটি করব। দর্শক, এই পরীক্ষাটির মাধ্যমে আমরা দেখব যে ওনার শ্বাসনালীতে কি সমস্যা হয়েছে। ই বলেন, ই। দর্শক, এখান থেকেই আমাদের গলার স্বর তৈরি হয়, আমরা এখান থেকেই কথা বলি। এটি হচ্ছে ল্যারিংস। ই বলেন। দর্শক, এই যে একটি সাদা অংশ দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি টিউমার। ই বলেন, ই। হ্যাঁ, এই যে ই বললে যে দুটি চেপে যাচ্ছে, এই দুটি হচ্ছে ভোকাল কর্ড। ভোকাল কর্ড দুটির সংযোগ স্থলে সামনের দিকে একটি টিউমার হয়েছে, এই সাদা অংশটি। ই বলেন, ই ই ই। এইটা হচ্ছে ল্যারিংস বা স্বরযন্ত্র, এখান থেকেই আমরা কথা বলি। দর্শক, আপনারা দেখলেন যে আমরা রোগীর শ্বাসনালীর ভেতরের অংশটি দেখলাম, যেখান থেকে আমাদের শব্দ তৈরি হয়, যেখান থেকে আমরা কথা বলি, এই অংশটি দেখলাম। এবং রোগীর কিন্তু সমস্যা ছিল যে প্রায় তিন বছর ধরে তার গলার স্বর ভাঙা, গলার স্বর বসে গেছে এবং আস্তে আস্তে এটি বেড়েই যাচ্ছিল, ভালো আর হচ্ছিল না। এর সাথে তার নতুন করে যে সমস্যাগুলো যুক্ত হয়েছে সেটা এখন শক্তি দিয়ে কথা বলতে হয়, জোর দিয়ে কথা বলতে হয়, শ্বাসকষ্ট হয় এবং অনেক সময় থুতুর সাথে বা কাশির সাথে রক্ত আসে। খাবার গিলতেও অনেক সময় কষ্ট হতে পারে। আবার কারো কারো ক্ষেত্রে এই জায়গাগুলো ফুলে যেতে পারে, গোটা গোটা হয়ে যেতে পারে। তো কারো যদি এরকম গলার স্বরের সমস্যা থাকে যে এক মাসের বেশি সময় ধরে গলার স্বর ভালো হচ্ছে না বা তিন সপ্তাহের বেশি সময় ধরে গলার স্বর ভালো হচ্ছে না এবং কনভেনশনাল যে চিকিৎসা, সেই চিকিৎসা নেওয়ার পরও গলার স্বর ভালো হচ্ছে না এবং দিন দিন এটা আরো খারাপই হচ্ছে, তাহলে কিন্তু অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এবং এই যে ক্যামেরা দিয়ে আমি পরীক্ষাটি করলাম, এই পরীক্ষাটি করে দেখতে হবে যে শ্বাসনালীতে কোনো ধরনের টিউমার, কোনো ধরনের পলিপ, সিস্ট এগুলো হয়েছে কিনা বা কোনো নডিউল হয়েছে কিনা, অথবা কোনো কারণে ভোকাল কর্ড কোনোটা প্যারালাইসিস হয়ে গেছে কিনা, এই জিনিসগুলো দেখতে হবে। কারো যদি এরকম দীর্ঘদিনের গলার স্বরের কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন এবং এই ধরনের কোনো টিউমার যদি হয় সেখান থেকে মাংস নিয়ে সেটি বায়োপসি পরীক্ষা করে দেখতে হবে যে এখানে কোনো ধরনের খারাপ কিছু আছে কিনা। সবাই ভালো থাকবেন, সবাই এই ব্যাপারটিতে সচেতন থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।